হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আর সবার আগে জানাই Mandira's Corner-এ তোমাদের স্বাগত, ঠিক আছে? তো আমি তোমাদের জন্য বিগত কয়েক মাস কোনো ভিডিও আপলোড করতে পারিনি ভ্লগের জন্য। ভিডিও বানিয়েছি আমি, ছোট ছোট রিলস বানিয়েছি, সেটা আমার নিজস্ব টাইম পাস করার জন্য, বাট তোমাদের জন্য আমি কোনো ভ্লগ রেডি করতে পারিনি, কারণ বিগত কয়েক মাস আমার উপর দিয়ে অনেকগুলো ঝড় চলে গেছে, আর সেগুলো সামলিয়ে উঠতে আমার কিছুটা সময় চলে গেছে, ঠিক আছে? তো আমি এখন বর্তমানে ভাইজ্যাকে আছি, বরের কাছে আছি, অন্ধ্রপ্রদেশে আছি। আর এখন একদম সকালবেলা বর অফিস বেরিয়ে চলে গেছে, আমি গোটা ঘরে মানে গোটা মহলে আমি একা রাজ করব, ঠিক আছে? সেই জন্য ভাবলাম তোমাদের জন্য ভিডিওটা আমি রেডি করে ফেলি। তো এই যে এত বড় ঘরটাতে আমি কথা বলছি, সেটা মনে হয় গম গম আওয়াজ করছে, আমি বুঝতে পারছি না এখন কি হচ্ছে, পরে হয়তো শুনতে পাবো, কারণ এত বড় ঘরটাতে আমি একাই বক বক করে যাই সর্বক্ষণ। তো চলো, আজকের যে ভিডিওটা আমি বানিয়েছি তোমাদের সামনে নিয়ে আসছি, সেটা হলো কলকাতার ট্রামকে কেন্দ্র করে, ঠিক আছে? এই যে আমাদের ট্রাম পরিষেবা বন্ধ হয়ে যাচ্ছে বা বন্ধ করে দেওয়ার একটা চিন্তা ভাবনা হয়তো চলছে, সেটার জন্য কিন্তু আমরা নিজেরাই অনেকাংশে দায়ী আছি। আমরা সময়কে এত মূল্য দিচ্ছি, সময়ের গতিকে এত মূল্য দিচ্ছি যে আমাদের ঐতিহ্যকে ধরে রাখতেও আমরা পিছিয়ে যাচ্ছি, ঠিক আছে? দেখো, ট্রামে যদি আমরা সফর করি তো আমাদের একটা বড় সড়ো সময় লাগে, ঠিক আছে? আমরা বুঝতে পারছি সেটা একটা লেন্দি হয়ে গেছে এখন, কিন্তু নিজস্ব ঐতিহ্যকে ধরে রাখার জন্য আমরা মনে করি যে আমাদেরকে একটু সময় দেওয়া উচিত, ট্রামকেও আমাদের একটু সময় দেওয়া উচিত, ঠিক আছে? আর আমরা মানে আমি যে কটা স্টেট ঘুরেছি সেই সব স্টেটগুলোতে আমি দেখেছি তারা নিজেদের কালচারকে ধরে রাখার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করে। হয়তো কিছু কিছু স্টেট তার জন্য অনেকটা পিছিয়ে আছে, কিন্তু তবুও তারা কিন্তু নিজেদের কালচারটাকে ছাড়ে না, নিজেদের ঐতিহ্যকে কিন্তু ছাড়ে না, ঠিক আছে? তো আমাদের সকলেরই উচিত ট্রামটাকে বাঁচিয়ে রাখা। হয়তো আমাদের একটু সময় বেশি লাগবে। একটা টাইম হলো আমরা যদি মানে আমরা দৈনন্দিন যারা যাতায়াত করি, যারা আমরা অফিস যাত্রী, যে আমরা প্রতিদিন চলাচল করি, আমরা প্রত্যেক দিন রাস্তায় বেরোচ্ছি, তারা হয়তো একবারের জন্য আমরা ট্রামটাকে ব্যবহার করতে পারি, ঠিক আছে? তাতে কোনো সমস্যা না। হয়তো আমার যখন খুব তাড়াতাড়ি জরুরি দরকার তখন আমরা হয়তো মেট্রো বা অন্য কিছু যানবাহন হয়তো ব্যবহার করতে পারি, কিন্তু একটা টাইম হলো আমরা ট্রামটাকে ইউজ করতে পারি। আমি মানে মনে হয় না যে কোনো তাতে সমস্যা হওয়া উচিত। ওকে, তো চলো দেখে নিই আমরা ট্রামে করে কী করে ঘুরেছি। আর আমি কলকাতায় গেলেই কিন্তু তোমরা দেখেছো আমার কয়েকটা ব্লগে যে অনামিকা আমার সাথেই থাকে, কারণ কলকাতায় গেলে অনামিকাকে নিয়ে আমি একবারের জন্য হলেও কলকাতা ঘুরতে বেরোই, ঠিক আছে? আমি যখন ছুটিতে ঘরে যাই, কলকাতায় ফিরে যাই। তো চলো দেখে নিই আমরা ট্রামে করে কী করে যুদ্ধ করে বেড়াচ্ছিলাম।
বন্ধুরা, আমি আর অনামিকা এখন চলে এসেছি শোভাবাজার, ঠিক আছে? তো শোভাবাজার থেকে আমরা মানে ট্রামে চাপবো সেটা চিন্তাভাবনা করিনি। আমরা দুজনে ভাবছিলাম যে আমরা কী করে যদি ট্রাম সামনে পাই তো চেপে যাবো। আর হঠাৎই আমাদের সামনে ট্রাম চলে এসেছে, আর আমরা দুজন দেখতেই পাচ্ছ ট্রামে চেপে পড়েছি, ঠিক আছে? পিছনে কন্ডাক্টর বাবু বসে আছেন, উনি আমাদেরকে টিকিট দেবেন, ওনার কাছে আমরা টিকিটটা নেব। তো আমি একটু ছটপটে মানুষ, আমার গোটা ট্রামেও জায়গা হচ্ছে না, ওর জন্য আমি দাঁড়িয়ে গেছি। দাঁড়িয়ে একটু মজাটা নিচ্ছি আর কি, আমার দাঁড়িয়ে একটু চলাচল করতে ভালো লাগে।
যদি মাজা ধরে যায় তবেই আমি বসার চেষ্টা করি, তা নাহলে অন্যকে সিট ছেড়ে দিই, ঠিক আছে? তো চলো এবার আমরা হচ্ছে ফটাফট টিকিটটা কেটে নেবো। আর এই দেখো, এই যে বেল, এই বেলের আওয়াজ শোনাটা কিন্তু মারাত্মক। ট্রামটা যদি বন্ধ হয়ে যায় এই বেলের আওয়াজটা তোমরা কোথাও শুনতে পাবে না। তো মোটামুটি ট্রামটা ফাঁকাই ছিল, কয়েকজন যাত্রী ছিল, আর আমরা যখন উঠেছিলাম তখন তো আরোই ফাঁকা ছিল, ঠিক আছে? তো টিকিটটা কেটে নেওয়া যাক। আমরা শোভাবাজার থেকে উঠেছি, ধর্মতলায় নেমেছি, ভাড়া লেগেছে 7 টাকা, 7 দুগুণে 14 টাকা দুজনের এক টাইম, ঠিক আছে? আমার তো মানে বুঝতেই পারছো জানলার ধারটা চাই চাই, আর জানলার ধারে বসে যে আমি মজাগুলো নেব সেগুলো আর আমি কাউকে নিতে দেবো না। আমরা আস্তে আস্তে গুড়গুড় গুড়গুড় করে এগিয়ে চলেছি ধর্মতলার দিকে। যদিও আমি সব রাস্তাগুলোর নাম বলতে পারবো না, কারণ সবগুলো আমার মনে নেই, মনে পড়ে না আর কি। আর চলো তাহলে আমরা ধীরে ধীরে চলতে থাকি। আর এই যে রিক্সা দেখছো, মানে মানুষের টানা রিক্সা যেগুলোকে বলা হয়, এখনও কিন্তু কলকাতায় কিছু কিছু জায়গায় চালু রয়েছে। কিন্তু আমার খুব কষ্ট লাগে জানো তো, এভাবে মানে মানুষ আমাকে টেনে নিয়ে যাবে, এইটা আমার খুব প্যাথেটিক লাগে। এখন আমরা ক্রস করছি কলেজ স্ট্রিটের পাশ দিয়ে, বইয়ের পাহাড় বুঝতেই পারছো। অনামিকা আমাকে বাইরে দেখাতেই ব্যস্ত থাকে, আমি তো নিজে দেখি, আর ও কিছু দেখলো আমাকে সঙ্গে সঙ্গে বললে বাইরে দেখার জন্য। তো এবার আমরা নেমে যাব। নেমে গিয়ে আমাদের হাতে সময় একদম কম, প্রচুর সময় লেগেছে। শোভাবাজার থেকে ধর্মতলা ঢুকতে মোটামুটি আমাদের 40 মিনিট সময় লেগে গেছে ধরো। আর এখন মোটামুটি সন্ধে হয়ে আসছে, আমাদেরকে ঘরে ফিরতে হবে। ওকে তো ঘরে যেতেই হবে, আমাকেও ঘরে যেতে হবে। তো আমরা এই ট্রামটা, যেই ট্রামটায় আমরা ধর্মতলা এলাম, আমরা সঙ্গে সঙ্গে এই ট্রামটা চেঞ্জ করে দিলাম। দেখেছো ট্রামটার কি অবস্থা, পুরো ছিলে গেছে ট্রামটা। এটা আমি শ্যুট করছি আমার রিলের জন্য, ব্যাকে গিয়ে আবার আমি শ্যুট করে নিয়েছি নিজস্ব রিলের জন্য। তো আমি এবার অন্য ট্রামে চাপবো। ধর্মতলা নেমেই সঙ্গে সঙ্গে আমাকে কন্ডাক্টর বলেছিলেন যে লাস্ট ট্রাম এইটা যাবে, আপনারা কিন্তু ওই ট্রামে যেতে পারেন। সেই জন্য আমরা টাইম ওয়েস্ট করিনি, নেমে নেমে যেই ট্রামটা আমরা পেয়ে গেছি, আমরা আবার রিটার্ন আসবো বলে এই মানে যেই ট্রামটা আমি তোমাদেরকে দেখাচ্ছি এই ট্রামে চেপেছি। তো আমরা উল্টো দিকে দৌড় মারছি, মানে গেটটা উল্টো সাইডে আছে। তো চলো আমরা এই ট্রামে উঠে পড়েছি, ঠিক আছে। আর এই ট্রামটা তো একদম যেহেতু এখান থেকে চলছে স্টার্টিং পয়েন্ট, সেই জন্য একদম ফাঁকা, মানে তুমি শুয়ে আরামসে যেতে পারো। আমরা তো খুবই এনজয় করেছি ট্রামের মধ্যে, আমরা প্রচুর ছবি তুলেছি, মানে কেউ বলারও নেই, বুঝতে পারছো। অনামিকা দাঁড়িয়ে আছে এখনও, মজা নিচ্ছে। আমি গেটের সামনে দাঁড়িয়েও নিজের রিল বানাচ্ছি। আর কন্ট্রাক্টর আমাকে বারবার বলছেন আপনি ভিতরে যান, ভিতরে যান, ভিতরে। আমি তো ধরো সোনার মেয়ে নই, তো আমি ভিতরে কেন যাব, আমি তো ফুল এনজয় করব বলে এসেছি, ঠিক আছে। এই যে গেটের কাছে আমি দাঁড়িয়ে আছি, কন্ট্রাক্টরের পছন্দ না, পছন্দ না মানে আমি যাতে ছিটকে রাস্তায় না চলে যাই সেই চিন্তা উনি করছেন। তো চলো মোটামুটি আমার কথা তো আর ওইখানে কেউ শোনা নেই, ওদের কথাই আমাকে শুনতে হবে ধরো। তো আমি ভিতরে ভদ্রভাবে ঢুকে গেছি, আর প্রচুর জায়গা পড়ে রয়েছে, আমি তো আরামসে একদম চলাফেরা করছি। তবে পরবর্তী সময় এই জায়গাটা কিন্তু ফাঁকা ছিল না, ধীরে ধীরে কিন্তু প্যাসেঞ্জার হয়েছে, বাট অনেকটা সময় লেগেছে প্যাসেঞ্জার ঢুকতে। এটা কোন রুট দিয়ে আমি যাচ্ছি আমি নিজেও বলতে পারবো না, কারণ আমি চিনি না, ঠিক আছে। আর এবার প্যাসেঞ্জার উঠবে বলে ট্রামটা একটু দাঁড়িয়েছে, মানে সামান্য একটু দাঁড়িয়েছে আর কি। আবার গুড়গুড় করে ট্রামটা চলতে থাকছে, দেখছো যাত্রী উঠবে। একটা মজা হয়েছে কি বলো তো, যখন আমরা ট্রামে চলছিলাম অনেকে কিন্তু বাইরে থেকে শ্যুট করছে, ঠিক আছে, অনেকে দৌড়ে এসে আবার চেপেওছে, মানে নিজেদেরকে এগিয়ে নিয়ে এসেছে। আবার অনেকে পিছিয়ে চাপবো কি চাপবো না ভেবে পিছিয়েও গেছে, ঠিক আছে। কিন্তু বাইরে থেকে বহুত লোক কিন্তু মোবাইলে রেকর্ডিং করছিল আর কি। দেখতে পাচ্ছ আস্তে আস্তে ভিড়টা জমে গেছে, প্রচুর ভিড় হয়েছে পরে, অনেক প্যাসেঞ্জার চেপেছিল। যত রাত্রি হয়ে যাচ্ছে তত কিন্তু ভিড়টা শুরু হয়ে গেছে। তো আমরা মোটামুটি আমাদের গন্তব্যস্থানের দিকে এগিয়ে চলেছি, আর বেশিক্ষণ হয়তো যাব না। আর চলে এসেছি, আমরা নেমে পড়েছিলাম আবার শোভাবাজারে। শোভাবাজারে নেমে আমাদের খিদে পেয়ে গেছে, সেই জন্য আমরা নিয়ে নিয়েছি মুড়ি আর চপ, আমাদের একদম পুষ্টিকর খাদ্য, ঠিক আছে। আমরা যখনই যাই তখনই এটা আমরা দুজনে বেশিরভাগ সময় খাই। অনামিকা তো একদম একটা সবুজ রঙের কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছে। আর এই যে মুড়ির প্যাকেট দেখছো, এটা আমার সামলানোরও ক্ষমতা ছিল না, মানে মুড়িটা খেতে গিয়েও আমি অর্ধেক ফেলে দিয়েছি। তো অনামিকার থেকে মুড়ি নিয়ে আবার আমি শেয়ার করে খাচ্ছি। চপটা মারাত্মক সুন্দর ছিল খেতে, আর প্রচণ্ড খিদে পেয়েছিল, সেই জন্য আমি অনেকটা খেয়ে ফেলেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতন আমার ভ্লগ আমি এখানেই শেষ করছি। নেক্সট ভ্লগ আমার অবশ্যই ভাইজাগকে কেন্দ্র করে থাকবে, তোমরা অবশ্যই দেখবে। আর কয়েকটা ছবি তোমাদের জন্য দেওয়া থাকলো আমার আর অনামিকার, ঠিক আছে। তো আজকের মতন টাটা, বাই বাই। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, ওকে।